স্বামীকে শেষবারের মতো দেখার চেষ্টা করছেন প্রিয়তমা স্ত্রী আইরিন আক্তার প্রিয়া চোখের পানি যেন আর বাধ মানছে না কোলের অবজ দুই শিশু জানে না তাদের বাবা চিরদিনের জন্য হারিয়ে গেছে যেখান থেকে ফিরবে না আর কোনোদিন পরিবারের একমাত্র উপার্জন ব্যক্তি ছিলেন আবুল কালাম আজাদ কিন্তু রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের বিয়ারিং প্যাড গেরে নেয় তার জীবন প্রদীপ এই বাস্তবতায় দুই অবোঝ শিশুকে নিয়ে কোথায় দাঁড়াবেন স্ত্রী আইরিন যেটা পড়ছেন জিনিসটা যদি সচেতন থাকত তাহলে আজ গায় আমারই কোলে জড়িয়ে দেখতো দুনিয়া না কাজ করে দজগণে এদিকে ছাব্বিশ অক্টোবর মেট্রো রেল দুর্ঘটনায় প্রাণ হারানো আজাদের পরিবারকে মাত্র পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় জীবনের তো কোনো ক্ষতিপূরণ হয় না কিন্তু ওই যে এখন আপনার যাতে আপনাদের যাতে সংসার চালাতে যাতে কোনো অসুবিধা না হয় জন্য আমরা প্রাথমিকভাবে পাঁচ লক্ষ টাকা দিব আর এরপরে হচ্ছে যে আপনাদের পরিবারে যদি কেউ থাকেন যিনি মানে কাজ করার যিনি কাজ করতে পারবেন তার যোগ্যতা অনুযায়ী তাকে আমরা মেট্রো রেলে একটা চাকরি দেব আর হচ্ছে যে এছাড়াও যদি আমরা এই যে এই বাচ্চাদের পড়াশোনা টড়াশোনা অন্যান্য যা কিছু যা কিছু বিষয় আছে সেগুলো আমরা দেখ দুর্ঘটনার পর প্রায় তেইশ ঘন্টা বন্ধ ছিল মেট্রো লাইনে ত্রুটি সারিয়ে আবার মেট্রো ছুটছে উত্তরা থেকে মতি ছিলেন কিন্তু এখনো ভয় কাটেনি যাত্রীদের নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত তারা ব্যারিং প্যাড তো একটা পড়েছে আরও অসংখ্য ব্যারিং প্যাড এরকম আছে সেগুলা কি হয় সেটা নিয়ে আর কি কারণ আমরা তো নিজ যাতায়াত করি কখন কোন দুর্ঘটনা ঘটে যার কারণে এই এটা নিয়ে খুব আতঙ্ক বিরাজ করছে আর কি মেট্রো রেল কর্তৃপক্ষ তাদের দুটা ছোট বাচ্চা আছে তাদের ভরণ পোষণ লেখাপড়ার দায়িত্ব নেওয়া উচিত মেন্টেন্স ব্যাপারটা মেট্রো কর্তৃপক্ষকে ভালোভাবে অ্যানাউন্স করে মানুষের মধ্যে আস্থার বিষয়টা ফিরিয়ে আনা উচিত শুধু তাই নয় নিহত আবুল কালাম আজাদের পরিবারকে মাত্র পাঁচ লাখ টাকা সাহায্যের ঘোষণায় হতবাক সাধারণ মানুষ তারা বলছেন পাঁচ লাখ টাকা কখনো মানুষের জীবনের মূল্য হতে পারে না পরিবারটাই শেষ সব কিছু তো আর টাকাতে হবে না যে টাকা তো পাঁচ লাখ টাকা কি দিল আর কি করবে সেটা তো খুবই লজ্জার ব্যাপার পাঁচ লাখ বা পাঁচ কোটি টাকা কোনো টাকাই একটা জীবনের মূল্য হয় না কাছের মানুষকে হারানোর বেদনা এটা কোনো টাকা বা দুর্ঘটনার দাগ বয়ে বেড়াচ্ছে এক মুহূর্তের অবহেলায় থেমে গেছে একটি পরিবার মলিন হয়েছে দুই শিশুর হাসি স্বামীহারা হয়েছেন একজন স্ত্রী তবু শহর থামে না নিজস্ব গতিতে এগিয়ে যায় কিন্তু প্রশ্নটা রয়ে যায় এই উন্নয়নের পথে মানুষের জীবন কি এতটাই অবমূল্যায়িত পাঁচ লাখ টাকায় কি পরিমাপ করা যায় একটি জীবনের মূল্য একটি সংসারের স্বপ্ন